জালেম সম্প্রদায় যারা, যারা মুমিনদের উপর নিকৃষ্টতম নির্যাতনের স্টিম রোলারগুলো চালিয়ে যাচ্ছে, আপনি মনে করবেন না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বেখবর, আমি মুমিনদেরকে দেখছি না, আমি মুমিনদের খবর রাখছি না, এমনটা মনে করবেন না। ওই যে মাঝে মধ্যেই আমার পাশের দেশ থেকে বলে, ওদেরকে রক্ষা করবে কে? রক্ষা করে না ফিলিস্তিনে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই রক্ষা করবেন একটা নির্দিষ্ট সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ইন্নামা ইউআখিরুহুম। নবীকে আপনি আমাকে বেখবর মনে করবেন না, তবে ইন্নামা ইউআখিরুহুম, আমি তাদেরকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত ছাড় দিয়েছি, অবকাশ দিয়েছি। লিয়াউমিন, এমন একটা দিনের জন্য আমি তাদেরকে ছেড়ে রেখেছি। তাশখাসু ফীহিল আবসার, যেদিনটার ব্যাপারে তারা কোনো কল্পনাই করে না, যেদিনটা তাদের সামনে উপস্থিত হলে তাশখাসু ফীহিল আবসার, তাদের চক্ষু চোখের স্থান থেকে উদ্গত হওয়ার উপক্রম হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা আমাদের জন্য সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওই দিন যখন তাদের সামনে উপস্থিত হয়ে যাবে, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম, তারা তাদের মাথাগুলো উপর দিকে উত্তোলিত করে দৌড়াইতে থাকবে। আজকের ইসরায়েলের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ যেমন ভাবে উল্লেখ করেছেন, বিন্দু মাত্র সামান্যতম আল্লাহ তাআলার ওয়াদা এদিক সেদিক হবে না। এই একই সূরায়, একই রুকুতে, সূরা ইব্রাহিমের শেষ রুকু এটা, আল্লাহ তাআলা বলছেন, আমার ওয়াদা সামান্যতম হেরফের হয় না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম। তারা কৌশল অবলম্বন করে, চক্রান্ত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনেরও একটা কৌশল আছে। তবে মানুষের নেচার হচ্ছে, মানুষ যখন আল্লাহ তাআলা শাস্তির সম্মুখীন হয়, মানুষ দুনিয়ার সব কিছু চিন্তা করে, শুধুমাত্র এটা ছাড়া যে আল্লাহ তাআলা আমাকে কোন কারণে শাস্তি দিচ্ছে, এটা সে কল্পনা করে। ইসরায়েল একদিক থেকে পুড়ছে পুড়ছে, আন্তর্জাতিক পরিমণ্ডলে ভিক্ষা চাইছে সাহায্য, অথচ গতকালকের রিপোর্ট, গতকালকেও মিশর সীমান্তে আমার গাজার ভাইদের জন্য ত্রাণ নিয়ে যাওয়া গাড়ির বহরগুলো আটকে রেখেছে তারা, তাদেরকে খাদ্যের ত্রাণ যাইতে দিচ্ছে না। আল্লাহ তাআলা কাছে আমাদের দুইটাই দোয়া।